হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির পর এখন কারামুক্ত হওয়ার আশায় ফিলিস্তিনি বন্দীরা। চুক্তির প্রথম ধাপে মুক্ত বাতাসে নিঃশ্বাস নেয়ার স্বাদ পেতে যাচ্ছেন ৭ শতাধিক ফিলিস্তিনি। তবে এই অনিশ্চয়তায়ও আরও হাজার হাজার কারাবন্দির ভাগ্য। এরই মধ্যে রয়েছে মারওয়ান বারঘুতি, আব্দুল্লাহ বারঘুতির মতো আলোচিত স্বাধীনতাকামীরা। কয়েক দশক ধরে ইসরায়েলে বন্দী এসব ফিলিস্তিনির কারো কারো সাজা হয়েছে কয়েক হাজার বছরের বেশি।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই।
ماشي حبيبنا، سلامات.
সন্তানের অপেক্ষায় দিন গুনছেন নাসের আতায়া। দখলদার ইসরায়েলের কারাগারে বন্দি ১৮ বছর বয়সী ছেলে ওসামা আতায়া। যুদ্ধবিরতি চুক্তির আওতায় যে কয়জন মুক্তি পাচ্ছে তাদের মধ্যে আছে এই তরুণও।
9 9.
নাসেরের মতো আরও শত শত ফিলিস্তিনির স্বজন বছরের পর বছর ইসরায়েলি কারাগারে কাটাচ্ছে বন্দি জীবন। Palestinian Commission of Detainees Affairs O Palestinian prisoner সোসাইটির তথ্য মতে ২০২৩ সালের ৭ অক্টোবরের আগে থেকেই ১০,৪০০ ফিলিস্তিনি বন্দী রয়েছে। গত ১৫ মাসেও গাজা উপত্যকা ও পশ্চিম তীরে ব্যাপক ধরপাকড় চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। এর মধ্যে রয়েছে বেশ কয়েকজন আলোচিত নামও। কারো কারো সাজা হয়েছে কয়েক হাজার বছর পর্যন্ত। হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেডের আলোচিত বোমা বিশেষজ্ঞ আবদুল্লাহ বারঘুতি ২ দশকেরও বেশি সময় ধরে বন্দী ইসরায়েলের কারাগারে। ২০০৪ সালে তাকে ৬৭টি যাবজ্জীবনের শাস্তি দেয়া হয়। ইসরায়েলের ইতিহাসে তো বটেই, ধারণা করা হয় মানব ইতিহাসেরও দীর্ঘতম সাজা এটি। ইসরায়েলের কাছে বন্দী থাকা আরেক আলোচিত নাম ইব্রাহিম হামাদ। ৮ বছর ওয়ান্টেড লিস্টে থাকার পর ২০০৬ সালে আটক হন তিনি। তার উপর রয়েছে ৫৪টি যাবজ্জীবন সাজার খড়গ। হামাস নেতা নায়েল বারঘুতি জীবনের ৪৪ বছর কাটিয়েছেন ইসরায়েলি কারাগারে। ১৯৭৮ সালে গ্রেফতার হওয়ার পর ২০১১ সালে বন্দি বিনিময় চুক্তিতে মুক্তি পেয়েছিলেন। ২০১৪ সালে আবারও আটক করা হয় নায়েলকে। ইসরায়েলি কারাগারে তার চেয়ে বেশি দিন বন্দী থাকতে হয়নি আর কাউকেই। ৪৮টি যাবজ্জীবনের সাজা মাথায় নিয়ে কারাভোগ করছেন হাসান সালামা। এছাড়া হামাস নেতা মোহাম্মদ আরমানকে ৩৬টি, Popular Front for the Liberation of Palestine এর নেতা আহমেদ সাদাতকে ৩০টি যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। ফিলিস্তিনিদের কাছে নেলসন ম্যান্ডেলা হিসেবে পরিচিত মারওয়ান বারঘুতির ওপর রয়েছে ৫টি যাবজ্জীবন সাজার খড়গ। ২০০২ সাল থেকে ইসরায়েলি কারাগারে বন্দী এই নেতাকে ফিলিস্তিনের ভবিষ্যৎ প্রেসিডেন্টও ভাবা হয়। Mostafa Mahmud, Jamuna news.